اللهم آمين. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ, এই খাজার রহমত বাবা দরবার শরীফে আল্লাহ খাজা পীর এনায়েতপুরী শতাব্দীর মহান মুজাদ্দিদ আল্লাহ, যিনি না আসলে আমরা তোমার রাসূলের প্রেম মহব্বত পাইতাম না। এই ঊনবিংশ শতাব্দীর মহান মুজাদ্দিদ গাউসুল আজম খাজা বাবা শাহ এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ তিনার পবিত্র রুজে বেলাদত শরীফে এই খাজার রহমত পাক দরবার শরীফে আল্লাহ জোহরের নামাজ পর পর 2 রাকাত নফল, 4 রাকাত নফল নামাজ আদায় করেছে। আল্লাহ তোমার বন্ধুর সঙ্গে দাঁড়াইয়া দাঁড়াইয়া এক কথা মিলাদ শরীফ দিলাম সোনার মদিনায় বানাইয়া। আল্লাহ তোমার মহান ওলি জামানার মহান মুজাদ্দিদ গাউসুল আজম খাজা বাবা খাজা বাকি জামালপুরীর সঙ্গে তওবা করেছে। আল্লাহ ইহার সকল ভুল গলতি বেয়াদবি মাফ করে দয়া করে কবুল করে ইহার সওয়াব নজর পৌঁছাও। আমাদের দয়াল নবী নূরের ছবি তাজদার মদিনা হুজুরে পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার হুজুর, তিনার হালাওলাদ আশরে মুবাশশিরিন খুলাফায়ে রাশিদিন, তিনার আজওয়াজে মুতাহহারাত রাদিয়াল্লাহু তাআলা আনহুন্না যিনি যেখানে ইন্তেকাল ফরমাইছেন সকলের হুজুরে সওয়াব নজর পৌঁছাও। আল্লাহ দয়া করে আর সওয়াব নজর পৌঁছাও। জামিয়া আম্বিয়া, জামিয়া আউলিয়া, কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া তরিকার যত পীর ওলি গৌস কুতুব ইন্তেকাল ফরমাইছে, আয় আল্লাহ, খাস করে আমার দয়াল পীর দস্তগীর সঞ্জবের কেবলা দো জাহান বাংলা সবের লক্ষ লক্ষ মুরিদের দরদি বিশ্বহাদি কেবলা কাবা খাজা বাবা শাহ সঙ্গবতী রহমতুল্লাহ আলাইহি বাবা জানের পাক মাজারে সব পৌঁছায় দাও। আল্লাহ পাক দয়াল দরদি পীর আম্মা শান্তি ভাইয়ের পাক মাজারে সব পৌঁছায় দাও। আল্লাহ দয়া করে আর সব নজর পৌঁছাও। আমার খাজা বাবার মাসুক আমাদের দয়াল দাদা পীর আরবি কামেল মুর্শিদ মুকাম্মেল হেদায়েতের নূর ফায়েজের গঞ্জের দিন দুনিয়ার কোহিনূর হুমায়ুন হুমায়ুন হাজের মুজাদ্দিদ গাউসুল আজম শাহ এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহি দাদা জানের পাক মাজারে সব আল্লাহ। আল্লাহ আজকের এই পবিত্র রোজে বেলাদত শরীফ 138 বছর আগে আল্লাহ এই ভারতবর্ষে এনায়েতপুর গ্রামে তোমার মহানবীর আবির্ভাব ঘটেছিল। আল্লাহ দয়া করে দয়াল দাদা জানের পাক মাজারে সব পৌঁছে দাও। আল্লাহ।
তিনার খাস মহব্বত, খাস জিয়ারত, খাস তাওয়াজ্জু, খাস ইশক, দয়া করে আমাদের সকলকে বকশিস করো আল্লাহ। আল্লাহ তিনার ওয়ালেদ বাজে, তিনার সহধর্মিণীগণ, তিনার সাহেবজাদা সাহেবজাদি জামাতাগণ, আল্লাহ যিনি যেখানে ইন্তেকাল করেছে সকলের রূহ পাকে সওয়াব পৌঁছায় দাও। খাস করে তিনার ছোট সাহেবজাদা খাজা আব্দুল কুদ্দুস হুজুর, আল্লাহ যিনি গত কয়েকদিন আগে ইন্তেকাল প্রাপ্ত হয়েছে, আল্লাহ দয়া করে দয়াল চাচাজানের পাক রুহে সওয়াব পৌঁছায় দাও। খাজা বাবার নেসবতের যত মুরিদ, আল্লাহ আমার বাবাদের নেসবতের যত মুরিদ, আমার জাকের ভাই জাকের বোন, পীর ভাই পীর বোন, বাংলা সবের আনাচে কানাচে যিনি যেখানে ইন্তেকাল করেছেন, মিশরে যত আলেম ওলামা খাদেম খাদেমা, আমরা যারা হাত বাড়াইলাম, আল্লাহ আমাদের অনেকের মা নাই বাবা নাই, আল্লাহ কোন দেশ বিদেশের খবর নিতে জানি, দুই হাত মাটির নিচে মা বাবার খবর জানি না। আল্লাহ খাজা বিলালের পুরীর খাতিরে, খাজা বাবা শম্ভুগঞ্জের খাতিরে, খাজা বাবা রেজা শাহ হুজুরের খাতিরে, আল্লাহ আমাদের প্রত্যেকের আপন আপন মা বাবা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি আপনজন আত্মীয় স্বজন যারা কবরে, আল্লাহ সকলকে মাফ করে দাও আল্লাহ। আল্লাহ সকলের কবরগুলি জান্নাতের বাগান বানিয়ে দাও আল্লাহ। এই এলাকা সাতকোড়া কোটাবনি আল্লাহ তোমার ওলি তশরিফ আনয়ন করেছে। আল্লাহ এই এলাকার জমিনে আমাদের সামনে পিছনে ডানে বামে যত মুর্দা কবরে ঘুমাইতেছে আল্লাহ, আল্লাহ প্রত্যেকের কবরগুলি রাউজাতুম মিন রিয়াদিল জান্নাহ বানিয়ে দাও আল্লাহ। সকলের কবর বেহেশতের হাওয়া জারি করে দাও, বেহেশতের পোশাক পরায় দাও, বেহেশতের বিছানা বিছায় দাও আল্লাহ। যারা সারা জনম খেদমত করেছে আল্লাহ তাদের আওলাদেরা তার সন্তানাদিরা আজকে খাজায়েনে রহমত দরবার শরীফের খেদমত করতেছে আল্লাহ। আল্লাহ তারা গোলামি করতেছে আল্লাহ তাদের আওলাদের খেদমতকে জরিয়া করে আল্লাহ তাদের প্রত্যেকে জান্নাতবাসী করে দাও আল্লাহ। সকলেই বলেন রাব্বির হামহুমা কামা সাগীরা, রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা। আল্লাহ আমাদের আব্বা আম্মা যারা কবরে সবাইকে মাফ করে দাও আল্লাহ। যারা বেঁচে আছে সবাইকে নেক হায়াত বাড়িয়ে দাও। খাস করে জামানার মহান মুজাদ্দিদ খাজা বাবা জামালপুরি খাজা বাকি দয়াল বাবা যান রেজা শাহ হুজুর পীর কেবলা যান, দয়াল বাবাদেরকে হায়াতে তৈয়বা নসিব করে দাও আল্লাহ। পীর আম্মাকে নেক হায়াত বাড়িয়ে দাও। বাবাদের নুরানি আওলাদ আল্লামা খাজা মিসবাহুল মোকাররমিন দয়াল মিস বাবাকে হায়াতে তৈয়বা নসিব করো আল্লাহ। বাবাদের নুরানি সাহেব জাদি খাজা জান্নাত মামনি, খাজা মিমা মামনি, আল্লাহ তিনাদের জামাতাগণ, তিনাদের আওলাদগণ, খাজা বাবার নাতি নাতনি বৌমা জামাতা যে যেখানে আছে আল্লাহ খাস করে একমাত্র পুত্রবধূ সৈয়দা জোহরা তাসনিম রানীমা, রানীমায়ের কলিজার টুকরা নুরানি আওলাদ হযরত খাজা শাহ আলী জুলকারনাইন হুজুর, দয়া করে সকলকে হায়াতে তৈয়বা নসিব করো। আল্লাহ সকলের উপর খাস রহমত নাযিল করে দাও। আল্লাহ তাদের উসিলা আমাদের জিন্দেগীর গুনাহ মাফ করে দাও। আল্লাহ আমার বাবা জানের বড় আওলাদ আল্লাহ আল্লামা খাজা আব্দুল্লাহ পরশু বড় হুজুর অসুস্থ, আল্লাহ বড় হুজুরকে হায়াতে তৈয়বা নসিব করো। আল্লাহ আল্লাহ বাবা জানের আওলাদ যে যেখানে সকলকে নেক হায়াত বাড়ায় দাও। আল্লাহ আজকের এই মাহফিল তুমি কবুল মঞ্জুর করো। আল্লাহ আগামী 26শে মার্চ এই খাজানের রহমত দরবার শরীফ লক্ষ লক্ষ আশেক জাকেরের মিলন হবে। আল্লাহ দয়া করে খাজা বাবাদের খাতিরে আল্লাহ আমাদের এই উরস শরীফ তুমি কবুল মঞ্জুর করো। আল্লাহ উরস শরীফের উপর খাস রহমত নাযিল করো, অসংখ্য রহমত বরকত ফায়েজ দিয়ে ভরপুর করে দাও। আমার জাকের ভাই বোনদেরকে উরস শরীফের খেদমত করার তৌফিক এনায়েত করে দাও। আল্লাহ উরস শরীফের বাধা দেওয়ালা যত অপশক্তি আছে সবগুলি ধ্বংস করো, ধ্বংস করে দাও। আল্লাহ সকল অপশক্তিগুলি হালাক করে দাও, হালাক করে দাও। আল্লাহ খাস করে ফিলিস্তিনি মুসলমানরা আল্লাহ অত্যন্ত নির্যাতিত অবস্থায় আছে। আল্লাহ আল্লাহ তোমার রহমতের দৃষ্টি নিক্ষেপ করো। আল্লাহ তোমার খাস দয়া দ্বারা ফিলিস্তিনি মুসলমানদের জয় দাও, ফতে দাও। আল্লাহ তাদের নিজস্ব স্বাধীনতা দান করো। আল্লাহ আল্লাহ তাদের দুশমন ইসরায়েলদেরকে হালাক করো, হালাক করে, হালাক করে দাও। আল্লাহ আমাদের প্রত্যেকের কলব জিন্দা করে দাও, ইমানে কামেল নসিব করে দাও, কালবে সালিম দান করো, তরিকতের বুঝ পয়দা করে দাও, দিলের এরফান কইরা দাও, অপরাধ ক্ষমা করে মিটাও মোদের মরণ মাফে করে খোদা তাআলা আল্লাহ ইয়া ইয়া রহিম ইয়া রহমান ইয়া রহমান। আল্লাহ তোমার ওলির খাতিরে আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ আল্লাহ অনেক ভাইয়েরা বোনেরা দোয়া চেয়েছেন, আল্লাহ সকলে দোয়া কবুল মঞ্জুর করো। আতিকুল ভাইয়ের আম্মা অসুস্থ, শেফায়ে কুল্লিয়া নসিব করো। কামরুল দোয়ার মুহতাজ দোয়া কবুল মঞ্জুর করো। ডাক্তার আলী ইব্রাহিম ভাই বিডিআর বাহাউদ্দিন ভাই দোয়ার মুহতাজ দোয়া কবুল মঞ্জুর করো। আল্লাহ ফরিদ ভাইয়ের আব্বা মরহুম কফিলউদ্দিন সাহেব জগতে নাই, আল্লাহ তিনার পাক রুহে সওয়াব পৌঁছায় দাও। আল্লাহ আমির ভাইয়ের আব্বা আম্মা দোয়া চেয়েছেন, দোয়া কবুল মঞ্জুর করো। আল্লাহ এলাকার জমিন অনেক অসুস্থ বেমারি আছেন, আল্লাহ আল্লাহ যারা খেদমত করতেছেন করেছে, আল্লাহ সকলের উপর খাস রহমত নাযিল করে দাও। আল্লাহ।
শেষবারের মতোই পড়িয়া যেদিন মালাকুল মউত বুকের মধ্যে বসবে, সেদিন দারুণ সময় দরদি বলতে কেউ রবে না। ওই দারুণ সময় দয়াল নবীজি নুরানি দিদার নসিব করে দিও। আপন মুর্শিদের জামাল মোবারক দেখায় দেখাইয়া আমাদের প্রত্যেকের জবানে পড়াই দিও, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।